আস্তে আস্তে খা, আস্তে খা, তাড়াতাড়ি করার কি আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, ব্যাস আর না, ওই কটা খেলেই হয়ে যাবে। ওই দেখো আসছে আবার, আর একটা দাও, ও বাচ্চা কোলে নিয়ে আসছে। ওই দেখো সব বাচ্চা কোলে নিয়ে। নাও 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 নাও, আস্তে, হ্যাঁ যাও, খা খা। বাচ্চাটা কি সুন্দর, খেয়ে নে। ওই দেখো আবার একটা, এর পেটে বাচ্চা আছে মনে হয়। এই আরেকটা দাও, আরেকজন এসছে, দাঁড়াও অপেক্ষা করো। কি গন্ধ রে তোদের গায়ে। এই দাঁড়া দাঁড়া, বাসনে বাসনে বাসনের মধ্যে আসিস না। এই বাসনে বাসনে হাত দেয় না, দাঁড়া দাঁড়া,
ওই নাও নাও নাও, যাও
যাও ওইদিকে যাও।
ওইদিকে গিয়ে খা।
হুম সরো, আমি এখানে দাঁড়াই, সরো। আর না, এই কলাটা ফেলে দিল। বাবা গো, ওরে বাবা গো, আমার গায়ের মধ্যে আসছে।
নাও, ওটা কি করে তুলবে?
তুমি সামনে যাও না, আমার ছবিটাই নষ্ট হয়ে যাবে। আর হাতে করে দেখালে তো ওরা দাঁড়িয়ে থাকবে এখানে। কাকে দিবা বলো? হাতে করে দেখাচ্ছ ওদেরকে।
ওই ওই ওইদিকে
ওই দিকেরটা ও এইটা কপা কপ দেখো খাবে, সম্পূর্ণ কমপ্লিট খাবে না, যেমন খচমচ করে খাচ্ছে দেখো। এই নে, এটা নে, হুম যা, তুই দুটো খেয়েছিস, তুই দুটো, সবাই দুটো দুটো করে।
এই একটা খাই।
কে এ সামনের জন্য একটা তো দাও, আর একটা দাও, নাও ধরো। হুম হয়েছে কলা খাওয়া, ছড়ো পায়ে গায়ে পাঠাচ্ছে আমার। কি সুন্দর বাচ্চাটা তাকাচ্ছে দেখো, কি সুন্দর। থাকবি আমাদের বাড়িতে? কি সুন্দর তাকায়, কি সুন্দর। তোরা ওদের অবস্থা দেখো, ওই বাচ্চাটা আমার প্রদীপটা ফেলে না দেয়। কি সুন্দর বাচ্চাটা বসে আছে। ইস, লোক আবার আসছে, আবার আসছে, সব মহারাজ মহারানীরা চলে আসছে। বাইরে আলো নেই গো, রোদটা কম। আর মোবাইলটা নিয়ে যেন পালিয়ে যাস না। এই ও আবার কি করছে, আমার পাখির জল খাবে।
পাখির জল খাবে। আমার যা দেখে ও দু ছোটো ছোটোগুলো এত দুষ্ট, দেখো বসার জায়গা পাইনি টবের ভিতরে। যা আমার তুলসী গাছ ফেলিস না। ওরে বাবা, আলু খাবে এবার। তুমি কি খাবা? ভাত খাবা? ভাত ভাত খাবা? মায়ের দুধু খাবে। আরে বাপরে কি খেলা! এই তুই আমার টপ মপগুলো ফেলে দিস না। দেখো ছোটোটা, দেখো আমার প্রদীপটাই ফেলে না দেয়।
ওর পেটে বাচ্চা আছে।
হুম, কি আওয়াজ, খচ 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 খচ। এটা এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট। কিরে ওই দেখো আমার জলটাই ফেলে দেবে যা দেখছি। খা খা, তোকে কেউ ভয় দেখায়নি, খা। ওই বাচ্চাটা দুষ্টুমি করছে। এই আমার প্রদীপটা ফেলিস না। কি দুষ্টু গো, এই জন্য বলে বাঁদরের বাচ্চা। দেখো।